সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শুরু করছি ডিসেম্বর 2024-এর দৈনিক পথ চলার আলোচনা। বছর শেষ হয়ে গেল, লাস্ট ফেজ, লাস্ট মাসে আমরা প্রবেশ করলাম। মেষ লগ্ন মেষ রাশির ডিসেম্বর 2025-এর দৈনিক পথ চলার আলোচনা আজকে আমরা করব। ডিসেম্বর 2024-এর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে মঙ্গলের বক্রগতিতে যাওয়া। তো প্রথমে আমরা দেখে নিই 1 ডিসেম্বর মাসের প্রথম দিন আমরা কি গ্রহগত অবস্থান পাচ্ছি, কি ইনফ্লুয়েন্স আছে, যেখান থেকে আমাদের যাত্রা শুরু হবে। তো মেষলগ্ন মেষরাশি আপনাদের দ্বিতীয়ভাবে বৃষরাশিতে বৃহস্পতি বক্রগতিতে থাকছে। আপনাদের চতুর্থভাবে কর্কট রাশিতে মঙ্গল থাকছে নিচস্থ অবস্থান হয়ে। আপনাদের সিক্সথ হাউসে কন্যা রাশিতে কেতুর অবস্থান থাকছে। আপনাদের অষ্টমভাবে বৃশ্চিক রাশিতে বুধ এবং রবির অবস্থান থাকছে। আপনাদের নবমে ধনু রাশিতে রবি এবং শুক্রের অবস্থান থাকছে। আপনাদের একাদশভাবে শনি থাকছে ডাইরেক্ট মার্গী অবস্থায়। এটা আপনাদের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ একটা প্রভাবশালী এবং হিতকর একটা পজিশন। দ্বাদশে রাহুর অবস্থান থাকছে মীন রাশিতে। এই অবস্থান থেকে এবার গ্রহদের মুভমেন্ট, গতি পরিবর্তন এবং আপনাদের জীবনে নানান অনুভব, নানান অভিজ্ঞতা। 6 ডিসেম্বর মঙ্গল বক্রগতিতে যাবে আপনাদের ফোর্থ হাউসে পুষ্যা নক্ষত্রে। মঙ্গলের এই অবস্থান আপনাদের জন্য অত্যন্ত ক্রিটিক্যাল। পরিবার, পরিজন, গৃহ, কর্মক্ষেত্র, নিজেদের হেলথ, নানান রকম দ্বন্দ্ব, বিবাদ, এই সব কিন্তু আপনাদের জীবনে আপনারা অনুভব করবেন। নিজেদের একটা এক্সট্রিম সংযম, এক্সট্রিম ডিসিপ্লিনের মধ্যে আপনাদের অবশ্যই রাখতে হবে। 30শে ডিসেম্বর একটা বিশেষ মঙ্গলের অ্যাক্টিভিটি আছে, যেটা নিয়ে আমি পরে আলোচনা করব। আমি আলাদা ডেডিকেটেড একটা ভিডিও সিরিজ করব এটা নিয়ে, কারণ আমি আগেই বলেছি 2024-এর পর 2025 কিন্তু মঙ্গলের বছর নিউমারোলজি অনুযায়ী। তো 2025-এ মঙ্গলের যা কিছু অবস্থান থাকবে সমস্তটা কিন্তু আমাদের জন্য ভীষণভাবে প্রভাবশালী হবে।
তো 30শে December Mangal out of bounds হবে, যেটা নিয়ে আমি ওই একটি হরোস্কোপ আলোচনায় আলোচনা করেছিলাম। তো এটা নিয়ে আলাদা আলোচনা করব এবং এই 30শে ডিসেম্বর মঙ্গলের আউট অফ বাউন্ডস হওয়াটা ভীষণ গুরুত্বপূর্ণ। 15ই ডিসেম্বর রবি আপনাদের পঞ্চমপতি নবমে প্রবেশ করবে ধনু রাশিতে। তার আগে মাসের প্রথম ভাগে রবির অষ্টমে অবস্থান, অষ্টম ভাবে অবস্থান ইন জেনারেল শুভ নয়, কিন্তু যেহেতু রবির উপর বৃহস্পতির দৃষ্টি আছে, অনেকটাই অশুভত্বকে বৃহস্পতি ম্যানেজ করছে, কিন্তু এই রবির উপর রাহুর দৃষ্টিও থাকছে, সুতরাং একটা মিক্সড রেজাল্ট। 15ই ডিসেম্বরের পর রবির নবমে অবস্থান কিন্তু আপনাদের জন্য অনেক বেটার। বুধ আপনাদের তৃতীয় এবং ষষ্ঠপতি বৃশ্চিকে থাকছে সারা মাস। বুধের ট্রানজিট হবে নতুন বছরে, 4th জানুয়ারি বুধ ধনুরাশিতে প্রবেশ করবে। কিন্তু এই বৃশ্চিকে থাকাকালীন বুধের গতি পরিবর্তন হবে। বুধ যে বক্রগতিতে চলছিল সেই বক্রগতি থেকে মার্গী গতিতে বুধ ফিরবে 16 ডিসেম্বর অনুরাধা নক্ষত্রের তৃতীয় পাদে। শুক্র 2 ডিসেম্বর মকর রাশিতে প্রবেশ করবে আপনাদের দশম ভাবে। এটাও আপনাদের জন্য যথেষ্ট শুভ একটা ট্রানজিট। কিন্তু যেহেতু মঙ্গল আর শুক্র মুখোমুখি হবে, কিছু রিলেশনশিপের জায়গায় কিছু সমস্যা তৈরি হতে পারে। শনি ডাইরেক্ট থাকছে কুম্ভ রাশিতে, বৃহস্পতি বক্রগতিতে থাকছে বৃষ রাশিতে এবং রাহু কেতু যথারীতি আপনাদের দ্বাদশে মিনে আর ষষ্ঠে কন্যা রাশিতে থাকছে। তো মাসের প্রথম দুটো দিন 1st and 2nd December 2024 মেষলগ্ন মেষ রাশি আপনাদের মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স থাকবে, একটা হতাশ ভাব থাকবে, বিরক্ত ইরিটেটেড ফিল করবেন। It is not a good thing. মাসের প্রথমেই যদি এরকম একটা ফিলিং হয়, কিন্তু যেহেতু মন খুব বিক্ষিপ্ত বিভ্রান্তও থাকবে, একটু নিজেদের কন্ট্রোলে রাখতে হবে, সংযত রাখতে হবে। কিন্তু তার সঙ্গে এই মানসিক পরিস্থিতি থাকা সত্ত্বেও বিশেষভাবে কিছু রাজযোগের প্রভাবও থাকছে। বিদেশ যাত্রার সম্ভাবনা, ভালো কর্ম পরিবর্তনের সম্ভাবনা, মঙ্গলের চতুর্থে যে ডিফিকাল্ট পজিশন থাকছে তার যে প্রভাব সেটাকে অনেকটা হ্যান্ডেল করতে পারার ক্যাপাসিটি, এডুকেশনের দিকে বেটার, মায়ের শরীর স্বাস্থ্যর যে সমস্যা সেটাকে ট্যাকেল করতে পারার ক্যাপাসিটি, এইরকম নানান ভাগ্যের সহায়তা আপনারা পাবেন। যদিও মন মানসিকতা একটু অবসাদগ্রস্ত, বিরক্ত, বিবাদপ্রবণ থাকবে। Third and fourth December দূর ভ্রমণের যোগ, সন্তানের জন্য শুভ এবং কর্ম পরিবর্তনের একটা বিশেষ যোগাযোগ আপনাদের আসতে পারে। 5th and 6th December 2024 মেষ লগ্ন মেষ রাশি, কর্মস্থানে কিছু আমোদ প্রমোদ বিনোদন, একটা এন্টারটেনমেন্টের পরিবেশ, কর্মসূত্রে কিছু দূরভ্রমণের সম্ভাবনা, কর্মসূত্রে কোনো লাইফ পার্টনারের সঙ্গে একটা পরিচয় হওয়া ইত্যাদি। এবং যারা মিডিয়াতে আছেন, যারা টেকনোলজিতে আছেন, যারা একটু ইভেন্ট ম্যানেজমেন্ট ইত্যাদি এই সমস্ত সেলুলয়েডে আছেন, অ্যাক্টিংয়ে ক্রিয়েটিভ ফিল্ডে আছেন, তাদের জন্য বিশেষ শুভ রেজাল্ট কিন্তু 5th and 6th আশা করা যাচ্ছে। 7th and 8th December মন মানসিকতাটা একটু ডিস্টার্ব থাকবে, একটু বিবাদপ্রবণ থাকবে, মাকে নিয়ে কিছু দুশ্চিন্তা থাকবে, তবে আয় উন্নতির জায়গা কিন্তু শুভ। 9th and 10th December 2024 মেষলগ্ন মেষ রাশি, দূর ভ্রমণের যোগ, ব্যয়বাহুল্যতা থাকবে, বিশেষভাবে কিন্তু প্র্যাকটিক্যাল থিঙ্কিং মেনটেন করতে হবে, ইম্পালসিভ ইমোশনাল মাইন্ড ভীষণভাবে শক্তিশালী হবে এবং নানান রকম ভুল আচরণ করার একটা পরিস্থিতি তৈরি হবে, আপনাদের কিন্তু সজাগ থাকতে হবে। 11 আর 12, 11th and 12th বিশেষ করে মানসিক শক্তি, মনোবল বৃদ্ধি, একটা ফাইটিং ক্যাপাসিটি, জীবনে একটা আত্মবিশ্বাস বৃদ্ধি এবং নানানভাবে কিছু শুভ ফল পাওয়ার এবং অনেক কিছুকে অর্জন করার, অনেক বাধা বিপত্তি প্রতিবন্ধকতাকে অতিক্রম করে জীবনে সাফল্য অর্জন করার যোগ কিন্তু দেখা যাচ্ছে। 14 আর 15, 15th and 16th December 2024 মেষলগ্ন মেষরাশি, বিশেষভাবে বৈষয়িক দিকে শুভ, ক্রিয়েটিভ ফিল্ডে শুভ, আর্থিক দিকে কিছু শুভ যোগ এবং পারিবারিক যে ডিস্টারবেন্সটা চলছে, যে একটা টার্ময়েল টার্বুলেন্স চলছে মঙ্গলের কারণে, সেইটার একটা ম্যানেজেবল অ্যাসপেক্ট কিন্তু অনেক সমাধান সূত্র, অনেক সলিউশন আপনারা 14 আর 15-তে করতে পারবেন এবং একটা সুখ শান্তি কিছুটা বজায় রাখতে পারবেন। 16 আর 17 নানান রকম যোগাযোগ, কানেকশন, নেটওয়ার্কিংয়ের মাধ্যমে জীবনে কিছু উন্নতির যোগ, ভ্রমণের যোগও দেখা যাচ্ছে। 18 আর 19 মন মানসিকতার মধ্যে ভীষণভাবে একটা কনফিডেন্সের অভাব, ভয়, ভীতি, পারিবারিক পরিস্থিতির মধ্যেও একটা বিবাদ, একটা সংঘাত হওয়ার সম্ভাবনা, ক্যারিয়ারের ক্ষেত্রেও একটু সাবধান থাকতে হবে। আকস্মিকভাবে নিজের এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সমস্যা দেখা দিতে পারে, দাম্পত্য জীবনেও কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা। তবে জন্মছক সাপোর্ট করলে 18 আর 19 প্রভূত ফিনান্সিয়াল গেন হতে পারে যারা ব্যবসা করছেন বা যারা সেলফ এমপ্লয়েড তাদের। 20, 21, 22, 20, 21, 22 সন্তানের জন্য শুভ। নিজেদের অহংসত্তা, অহমিকা, দাম্ভিক অ্যাটিটিউডকে একটু দমন করে একটু অমায়িক হয়ে চলতে হবে। গুরুজনদের সঙ্গে কিছু সমালোচনার শিকার হতে পারেন, কিছু ক্রিটিসিজম আসতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু ট্রাবল আসতে পারে। 23 আর 24, 23 আর 24 হেলথ নিয়ে একটু সাবধান, নিজের এবং মায়ের। কর্মস্থানে কিছু আকস্মিকভাবে একটা বিপজ্জনক ক্রিটিক্যাল পজিশন এবং কর্মচ্যুতি হওয়ার সম্ভাবনা, অবশ্যই কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। 25, 26, 27 দূর ভ্রমণের যোগ, ব্যবসায় উন্নতির যোগ এবং বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার মধ্যে উগ্রতা, উত্তেজনা, আক্রমণাত্মক ভাব থাকবে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের কন্ট্রোলে রাখতে হবে। 28 এবং 29 আবার মন মানসিকতার মধ্যে একটা ডিস্টারবেন্স, হতাশার ভাব, কিন্তু আপনারা সাকসেস পাবেন। মানসিক মেন্টাল স্টেটটা খুব একটা হ্যাপি অ্যান্ড স্টেবল থাকবে না, ইন্টারনালি আপনারা ডিস্টার্ব থাকবেন, কিন্তু এক্সটার্নাল রেজাল্টস জীবনে কিন্তু আপনারা ভালো রেজাল্টস পাবেন। মাকে নিয়ে কিছুটা টেনশন, পরিবারকে নিয়ে কিছুটা টেনশন, কারণ মঙ্গলের অবস্থানটা তো একটু সেন্সিটিভ আছে, সেই জায়গাটাকে আপনাদের অবশ্যই কিন্তু ডিল করতে হবে।
30 এবং 31 মাসের এবং বছরের শেষ দুটো দিন দূর ভ্রমণের যোগ, কর্ম পরিবর্তনের যোগ এবং গৃহ পরিবর্তনেরও একটা যোগ কিন্তু বিশেষভাবে দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে একটা আশাবাদী ভাব অবশ্যই থাকবে। তো মেষলগ্ন মেষরাশি, আপনাদের মঙ্গলের যে অবস্থান তার জন্য অবশ্যই একটা ডিফিকাল্ট ফেজ আপনাদের অক্টোবরেই শুরু হয়ে গেছে। তবে আপনারা যোদ্ধা, আপনারা ফাইটার, আপনাদের প্রবল আত্মবিশ্বাস, মনোবল এবং একটা ঊর্জা শক্তি। আমার মনে হয় যতই আপনাদের জীবনে সংগ্রাম সংঘাত আসুক, আপনাদের হেরে যাওয়ার কোনো জায়গা নেই। আপনারা অবশ্যই হাম হোঙ্গে কামিয়াব, এটা আপনাদেরই একটা ব্র্যান্ড সং আমি বলতে পারি। তো অবশ্যই কিন্তু আপনারা ওভারকাম করতে পারবেন। 31 ডিসেম্বর বছরের শেষ দিন একটা বিশেষ গ্র্যাটিটিউডিনাল প্রেয়ার, এটা আমি আপনাদের বলবো করতে। সারা বছর যা গেল তার জন্য একটা কৃতজ্ঞতা জ্ঞাপন করা, একটা ঈশ্বরের কাছে নিজেদের সমর্পণের জায়গা, এবং তার সঙ্গে নতুন বছর যে আসছে সেই নতুন বছরের জন্য একটা ওপেনিং প্রেয়ার। স্বস্তি প্রজাভ্যম পরিপালয়ন্তাম ন্যায়েন মার্গেন মহিম মহিষা গো ব্রাহ্মণেভ্য শুভম অস্তু নিত্যম লোকা সমস্তা সুখিনা ভবন্তু। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। আরেকবার মন্ত্রটা বলে দিই, এটা আপনারা গুগল ইউটিউবে পেয়ে যাবেন। স্বস্তি প্রজাভ্যম পরিপালয়ন্তাম ন্যায়েন মার্গেন মহিম মহিষা গো ব্রাহ্মণেভ্য শুভম অস্তু নিত্যম লোকা সমস্তা সুখিনা ভবন্তু। ওং শান্তি ওং শান্তি ওং শান্তি। এই মন্ত্রটার অর্থ যে সমস্ত জীবের, পশু পাখি, উদ্ভিদ জগৎ, মানুষ, সমস্ত জীবের মঙ্গল হোক, কল্যাণ হোক, হিত হোক, সকলে কুশল মঙ্গলে থাকুক, সকলের সমৃদ্ধি হোক, এবং যারা শাসক, যারা বলশালী, শক্তিশালী, ক্ষমতাশালী, প্রভাবশালী, তারা যেন বিধিবৎ সমস্ত নিয়ম নীতি ধর্ম পালন করে অনুশাসনকে প্রয়োগ করে এবং সকলের জন্য যেন সুবিচার হয়।
এই মন্ত্রটা এই সময় এতটা গুরুত্বপূর্ণ, কারণ 2025-এ যে আমরা প্রবেশ করব, 2025 is the year of Mars. মঙ্গল হচ্ছে নেতৃত্বের জায়গা, মঙ্গল হচ্ছে লিডারশিপের জায়গা। যারা আমাদের শাসন করে, যারা আমাদের গভর্ন করে, তাদের কিন্তু জীবনে মঙ্গলের বিশেষ তাৎপর্য, প্রভাব এবং ইনফ্লুয়েন্স থাকে। তো মঙ্গল যেহেতু 2025-এর প্রাইম ফ্যাক্টর, সুতরাং এই যে লিডারশিপ, এই যে একটা যারা পাওয়ারে আছে, তাদের কিন্তু সঠিকভাবে সোসাইটিকে চালনা করাটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। তো এই প্রেয়ারটা এবং সকলের যাতে মঙ্গল হয়, সকলে যাতে সুবিচার পায় এবং ধর্ম কোনো ধর্মমত নয়, ধর্ম মানে যা কিছু আমাদের ধারণ করবে, সেই ধর্ম অনুযায়ী বিধিবৎ বিধিপূর্বক যেন শাসনকর্তা শাসন ক্রিয়াকে বজায় রাখে এবং সকলের কল্যাণ, মঙ্গল, কুশল, সমৃদ্ধিটাই যেন লক্ষ্য হয়। কোনো রকম বিবাদ, কোনো রকম দ্বন্দ্ব, কোনো রকম হিংস্র একটা যুদ্ধের পরিবেশ যেন তৈরি না হয়, যার সম্ভাবনা ভীষণভাবে 2025-এ দেখা যাচ্ছে। সেখানে আমরা কালেকটিভ প্রেয়ার যদি সকলে এটা করি, 31 ডিসেম্বর বছরের শেষ দিন, শুক্লপক্ষের প্রতিপদ, অত্যন্ত একটা শুভ সময়। অবশ্যই যে কোনো সময় আপনার পক্ষে যেটা সম্ভব, যেটা কমফোর্টেবল, যেটা কনভিনিয়েন্ট, সেই সময় 31 ডিসেম্বর বছরের শেষ দিন অবশ্যই কিন্তু এই প্রেয়ারটাকে একটা করবেন। এটা 11 বার হোক, 21 বার হোক, 54 বার হোক, 108 বার হোক, যে যেরকম পারবেন আপনাদের সুবিধে মতো অবশ্যই এটা করবেন। আশা করি 2025 আপনাদের অত্যন্ত শুভ হবে, আপনারা ভালোভাবে থাকতে পারবেন, কোনো রকম অশুভ প্রভাব যাতে আপনাদের জীবনকে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে, এটাই কিন্তু প্রার্থনা থাকবে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।